কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম চমৎকার একটা মুমতাজ আর্টসের ড্রেস নিয়ে, যেটা কিনা মুমতাজ নাইব নামে পরিচিত। তো নাইবের হিটলিস্ট কালেকশন যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আর যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে মুমতাজ আর্টসের নাইব ব্র্যান্ডের ড্রেস। দেখেন ক্যাটালগটা আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অ্যাশের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। ওয়াও, দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে মুমতাজের একটা ড্রেস, ভেতরে স্টোন ওয়ার্ক করা এবং ছোট করে আরি কাজের কাজ করা, আরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুব সুন্দর কাজগুলো দেখতেই পাচ্ছেন। একদম সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা কারুকাজ থাকবে। এটা রয়েছে আমাদের নিচের অংশের পোর্শনটা, নিচের অংশে এই কাজটা থাকবে। এভাবে রাখো। ড্রেসটা আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। এই হচ্ছে ফুল ড্রেসটা, পাশ দিয়ে আমরা স্লিভসের পোর্শনটা পেয়ে যাব। চমৎকার এই ড্রেসটা, ম্যাটেরিয়াল হবে মসলিন কটন। ওকে, ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টটাও কিন্তু খুবই চমৎকার করে দেওয়া রয়েছে এবং সাইড দিয়ে আমরা স্লিভসের পোর্শনটা পেয়ে যাব। প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে এক কালার এবং টু পয়েন্ট ফাইভ গজের বেশি প্যান্টের কাপড় আছে, খুবই আরামদায়ক হবে। হ্যাঁ, ড্রেসগুলো কিন্তু এক্সক্লুসিভ হবে। দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। যাদের হচ্ছে মসলিন কটন পছন্দ হয়, মুমতাজের নাইমের ড্রেস পছন্দ হচ্ছে, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। আমরা এসএস এর জন্য ধরছি এবং প্রাইসটাও বলে দেবো, আপনার যার পছন্দ হবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র আঠাশশো টাকা। হ্যাঁ, দুই হাজার আটশো টাকায় আমরা চমৎকার মুমতাজের এই ব্ল্যাক কালার ড্রেসটা পেয়ে যাচ্ছি। আরও ড্রেস দেখিয়ে দেবো, সাথেই থাকবেন। পরবর্তী ক্যাটালগটা আসছে আমাদের ব্লু কালার। হ্যাঁ, যারা ব্লু লাভার আছি তারা নিয়ে নিতে পারি। ব্লুর সাথে খুব চমৎকার হচ্ছে মাস্টার্ড কালারের কম্বিনেশন থাকবে, সাথে থাকবে স্টোন ওয়ার্ক করা এবং সুন্দর করে কাজ করা থাকবে। ব্লু কালার ড্রেসটা দেখো, আমি নেক পোর্শনটা একটু দেখিয়ে দিই। নেক পোর্শনের সাথে খুব সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে। মসলিনের মধ্যে ড্রেসটা হবে, অনেক সুন্দর করে কাজ করা। কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, প্রিন্টের সাথে সুতা দিয়ে কাজ করা আর অনেক বেশি প্রিটি নেক পোর্শনে কাজ করা রয়েছে এবং নিচের লেয়ারেও কিন্তু কাজ করা। লেয়ারটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কতটা সুন্দর করে লেয়ার করা রয়েছে এবং লেস ওয়ার্ক করা রয়েছে। অল ওভার বডিতে কিন্তু কাজ থাকছে এবং ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখি। এটা রয়েছে আমাদের ড্রেসের অংশটা, আর এই পাশটা যেটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় সলিডের মধ্যে হবে, মানে এক কালার হবে। হ্যাঁ, ড্রেসের সাথে ম্যাচ করে ব্লু কালারের প্যান্টের কাপড় হবে। ক্যামেরায় কি কালার আসছে জানি না, কিন্তু এটা হচ্ছে ব্লু কালার। যারা ইয়েলো এবং ব্লুর কম্বিনেশন চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। খুবই চমৎকার একটা বক্স পাল্লু করা রয়েছে, একদম এক্সক্লুসিভ, প্রাইসটাও কিন্তু রিজনেবল। আমরা এসএসের জন্য ধরছি এবং প্রাইসটাও বলে দিচ্ছি। ফুল ড্রেসটা দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, অল ওভার গর্জিয়াস করে প্রিন্ট করা রয়েছে এবং ভেতরে কাজ করা রয়েছে। যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবে। এটা মুমতাজের নায়েব ব্র্যান্ডের ড্রেস, প্রাইস থাকছে মাত্র আঠাশশো টাকা। হ্যাঁ, দুই হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারটা রয়েছে খুব চমৎকার একটা ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, যারা ল্যাভেন্ডার বা পার্পেল কালারটা লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি, খুবই সুন্দর। এটা নিচের লেয়ার দেখো কতটা সুন্দর করে কাজ করে, এগুলো কিন্তু কাজ করা সুতা দিয়ে, আর এই সুতাগুলো কিন্তু খুব সুন্দর করে আটকানো। হ্যাঁ, এটা কোনো গায়ে বাঁধবে না বা কোনো ধরনের কাঁটাযুক্ত বাঁধবে না। ফুল ড্রেসটা দেখে নাও, ফুল ড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হবে ড্রেসটা, সাইড দিয়ে হবে স্লিভসের পোর্শনটা। প্যান্টের কাপড় সম্পূর্ণই সলিডের মধ্যে হবে এবং অনেক কোয়ান্টিটি কাপড় রয়েছে। চাইলে আপনারা এটা দিয়ে দুইটা প্যান্টও বানাতে পারবেন, মনে হচ্ছে এত কোয়ান্টিটি কাপড় রয়েছে। দেখেন মাস্টার্ডের সাথে পার্পেল দিয়ে খুব কম সুন্দর একটা কম্বিনেশন দিয়ে দোপাট্টাটা করা রয়েছে। একদম বিগ সাইজের নামাজি একটা দোপাট্টা থাকছে। প্রাইসটা থাকছে সেম মাত্র আঠাশশো টাকা। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন। প্রাইসটা দিয়েছি দুই হাজার আটশো টাকা। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা মেরুন কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। হিটলিস্ট ডিজাইনের এটা চতুর্থ নাম্বার ডিজাইন এবং এটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। আমার তো অনেক বেশি পছন্দ হয়ে গেছে, আপনারাও কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন। খুবই প্রিটি। এক নজরে ড্রেসটা দেখেন কতটা জোসি লাগছে। সাইড থেকে আমরা স্লিভসের পোর্শন পেয়ে যাব আর মাঝখান থেকে আমরা বডির অংশটা পেয়ে যাব। ব্যাক পার্টও সেম, যার কারণে ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি না। আর ম্যাটেরিয়াল রয়েছে মসলিন কটন। সম্পূর্ণ প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে। মাশাআল্লাহ বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা দেখে নেন, অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক একটা দোপাট্টা রয়েছে। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো অনলি ওয়ান পিসেস করে রয়েছে। তো আগে যে মেসেজ করবে শুধু তারাই পেয়ে যাবেন। তো এটারও প্রাইস থাকছে মাত্র দুই হাজার আটশো টাকা। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, প্রাইসটা থাকছে সেম আঠাশশো টাকা। আর যারা দেখে পারচেস করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি। শোরুম হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের শোরুমের নাম হচ্ছে Rohan's Mart. হ্যাঁ, গ্রীণ স্মরণিকা শপিং মলটা রয়েছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ঠিক পাশেই। চিনতে প্রবলেম হলে স্ক্রিন দেখানো নাম্বারেও আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আবারও বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।